বলো আমার রাগ হয়েছে।
তো আজকে আমাদের বেরোনোর কথা ছিল অনেক সকাল সকাল, কিন্তু ওই যে আমি একটু ঘুষটে, যার কারণে আমি প্রতিবার লেট করি, আজকেও তেমন। আর ওই তাড়াহুড়ো করতে গিয়ে আমার বাড়ি থেকে খেয়ে আসা হয়নি, তার জন্যই চলে গেলাম আমার সব থেকে পছন্দের একটি দোকানে। এর আগেও আমি এই কাকুর দোকানের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই দোকানের ফুড নিয়ে তোমরা খুব ভালো রেসপন্স করেছিলে।
কাকু আবার কি বলে, বলছে আজকে তুমি আইবুড়ো ভাত খেয়ে নিচ্ছ। পরোটা দিয়েও আইবুড়ো ভাত।
কি করবো, গরিব মানুষ।
একদম একদম একদম, আমার এটাই আমার কাছে অনেক বড়। তুমি যে মুখে বলে ফেললে না, তাতেই আমার মনটা খুশি হয়ে গেল। গরিব মানুষের কি আছে, ভালোবাসা যেখানে আমিও সেখানে। উনিও খাচ্ছেন, কিন্তু আমার সাথে খাবেন না, আমার ছোঁয়া লেগে যাবে। ঠিক আছে, আমিও দেখে নেব। আর 7টা দিন জিলে আপনি জিন্দেগি। কটা দিন আছে আর? এখন খাওয়া লাগানি।
সত্যিই কাকুর দোকানে গেলে এমনিই মন ভালো হয়ে যায়, যেমন সুন্দর কথাবার্তা, ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবার কোয়ালিটি সব কিছুই খুব ভালো লাগে। এখনো পর্যন্ত কে কে ওই দোকানের খাবার টেস্ট করেছো কমেন্টে জানিও তো।